ইলিশও আছে। বাহ, ইলিশের বাচ্চা, একটা চিংড়ি মাছ, অনেক সুন্দর। তিনটা ইলিশ আছে, চারটা ইলিশ, বড় একটা পাবদা, খুব সুন্দর মাছ। তিনটা কত দিবে তা? তিনটা কত?
কোন তিনটা? ও তিনটা নি?
ওই
এই তিনটা ৫,৫০০ টাকা ভাই।
৫.৫।
জি, ৫.৫।
৫,৫০০ টাকা দিয়ে বিক্রি করবেন এই তিনটা।
১২০০, ১২০০, ১২০০।
খুব সুন্দর মাছ। ১২০০ টাকা রাখলে তারও কমবে।
১২০০, ১২০০, ১২০০, ১২০০, ১২০০, ১২০০।
ওই পাশে একটু দেখাই, ওই পাশে যাব একটু। ওই পাশে আপনি কিন্তু মাছ ওখান থেকে কিনেননি? রেগুলার?
রেগুলার কিনি।
রেগুলার কিনেন। মাছ কেমন এনার?
মাছ ভালো, মাছ ফ্রেশ মাছ, কিন্তু বিষয় হলো যেটা দাম একটু বেশি হয়ে যায়, কারণ এগুলো সব মাছ ঢাকা যায় কি, ম্যাক্সিমাম মাছ ঢাকা যায়।
মাছ ভালো দেখা যায়, দেখা যায় কি?
লোকালি আমরা অত মানে এক্সপেন্সিভ দাম দিয়া মাছ কেনাটা টাফ হয়ে যায়। এরপরে ফ্রেশ মাছ পাওয়া যায়, এর লাগি 2 টাকা বেশি দিয়ে আমরা লই নাই, অটো ফেক।
হ্যাঁ জি, thank you, thank you ভাই। এই যে কি সুন্দর মাছ, চমৎকার মাছ, ছোট ছোট কয়টা বোয়ালের বাচ্চা, তারপর টাকি, আর এগুলো হচ্ছে তারাবাইম,
তোরে ছাড়া কেড়ে টানছত নেই।
তারাবাইম সুন্দর মাছ।
এখন কি কইছো?
এইগুলা বিক্রি হয়ে যাবে, এইগুলো যে নিলাম হবে, উনি নিলাম করবেন।
820, 850, 50, 60, 60, 60, 860, 1, 60, 2, 900 দাও, 900 টাকা।
৯০০ টাকা।
পুরা 900। হ্যাঁ, পুরা 900 টাকা হইলে নিও। 800 টাকা তিন।
প্রিয় দর্শক, অবাক দুনিয়ায় আপনাদেরকে স্বাগতম। আজকে এসেছি লামাকাজী মাছের আড়তে। আমার পেছনে দেখুন অনেক জটলা, তার মানে মাছের নিলাম চলছে, মাছের ডাক যেটাকে বলে নিলাম চলছে। তো সেই মাছগুলো হচ্ছে নদী এবং হাওর থেকে যে মাছগুলো নিয়ে আসে, বিশেষ করে সুনামগঞ্জের যে হাওরগুলো আছে সেই হাওরগুলো থেকে এখানে প্রতিদিন সকালে প্রচুর মাছ আসে। বাস, সিএনজি, অটো, টেম্পু বা অন্য লেগুনা বিভিন্ন মানে পরিবহন করে মাছ আসে এখানে, এবং সেই মাছগুলো এখানে নিলামে বিক্রি হয়। পাইকাররা এখান থেকে মাছগুলো কিনে নিয়ে সিলেট এবং সিলেট শহরের আশেপাশে এই মাছ বিক্রি করেন। কেউ কেউ এই মাছগুলো আবার ঢাকা এবং ঢাকার বাইরেও পাঠান। তো আপনাদেরকে দেখাবো আজকে কেমন মাছ আসছে, মাছের দাম কেমন, অর্থাৎ এখানে পাইকারি দাম কেমন, নিলামের দাম কেমন, সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। চলুন তবে দেখে আসি লামাকাজী মাছের আড়ত।
এখানে মাছ আসে আর বিক্রি হয়ে যায়। দেখি এখানে কি মাছ। খুব সুন্দর মাছ, এটা হচ্ছে গুতুম মাছ, চমৎকার মাছ, গুতুম মাছ। এগুলো সব বিক্রি হয়ে যাবে, গুতুম মাছ। আরো আরো দেখবো আমরা, চলুন আর একটু দেখি। সব জায়গায় হচ্ছে নিলাম চলছে। এপাশে দেখি কি,
100 টাকা দে,
এই যে দেখুন কই, ছোট ছোট কই,
100 টাকা দেবে, 100 টাকা দে আগে।
এগুলো কই বিক্রি হয়ে গেছে। কত দিয়ে কিনলা ভাই?
ও তা মরে দুইটা নাকি ভাই?
আচ্ছা, 1500 টাকা দিয়ে এই মাছ বিক্রি হয়ে গেছে, 1500 টাকা। কত সুন্দর মাছ দেখুন, 1500 টাকা। আর একটু যাই, দেশি কই, দেশি কই, দেশি কই বিক্রি হইলো। ভাই কত দিয়ে কিনলা? 1500 টাকা। আচ্ছা, এগুলা দেখুন কত সুন্দর, অনেক সুন্দর লাড়িয়া মাছ।
ভাই পেজ কোনটা?
Obak Duniya ভাই, Obak Duniya।
হ্যাঁ, অবাক দুনিয়া। আজকে দেখবো না মিলিয়ন ক্রস করেনি, মিলিয়ন ক্রস করবো।
আচ্ছা, আপনি কি মাছ ওখান থেকে কিনেননি? রেগুলার রেগুলার কিনেন।
রেগুলার রেগুলার কিনি
মাছ কেমন এনার?
মাছ পালাম, মাছ মাছ ফ্রেশ মাছ, কিন্তু বিষয় হলো যেটা দাম একটু বেশি হয়ে যায়, কারণ এগুলো সব মাছ ঢাকার যায় কি, ম্যাক্সিমাম মাছ ঢাকার যায়।
মাছ ভালো দেখা যায়, দেখা যায় কি?
লোকালি আমরা অত মানে এক্সপেন্সিভ দাম দিয়া মাছ কেনাটা টাফ হয়ে যায়। এরপরে ফ্রেশ মাছ পাওয়া যায়, এর লাগি 2 টাকা বেশি দিয়ে আমরা লই নাই, অটো ফেক।
হ্যাঁ জি, thank you, thank you ভাই। তো শুনলেন একজন ক্রেতার কথা, ওনারা অনেক দূর থেকে আসেন, এসে মাছ কিনে নিয়ে যান। এটা দেখাই আপনাদেরকে। এইখানে দেখুন কাজলি মাছ, কাজলি, কাজলি, সিলেটে বাঁশপাতা মাছ বলে। এগুলো সব নিলাম হয়ে যাবে, সব নিলাম হয়ে যাবে। ওই পাশে দেখি এখনো বোয়াল আইর এগুলো দেখি নাই, হয়তো আসতে পারে।
জি না, বোয়াল মাছের নাই, এটা মাছ জালিয়া মাছ পান না, নদীতে মাছ ধরতে পারেন না, হ্যাঁ ধরতে পারছে না।
বোয়াল মাছ নাইনি? আচ্ছা, মাছ ধরতে পারতেছে না নদীতে।
2200 টাকা দুইজন, 2200 টাকায় এমন হয়, 2200 দুইজন, 2200 দুইজন, 2200 দুইজন, 2200 দুইজন, 10, 2210, 10, 10, 20, 2220 টাকা, 20 টাকা, 20 টাকা, 50 টাকা, 50 টাকায়, 2250 টাকায়, 50 টাকায়, 2250 টাকায়, 50 টাকায়, 50 টাকায়, 2250, 50, 50 টাকা বাদ দিলাম, 2250 টাকা বাদ দিলাম, 2250, 50, 50, 50, 2250 টাকা, 50 টাকা, 50 টাকা, এলাও।
2200 টাকা নিলাম হচ্ছে। কত সুন্দর মাছ। না, তারে দেখাইছি, দেখাইছি, তাহলে দেখাইছি ভাই।
এমন হয় 2250 টাকা,
হ্যাঁ, আচ্ছা, 2250 টাকা।
2200 ভাই পারতাম না, 2200 টাকায় তুমি আস্তা দিন কইলেও পারতাম না। তোমরা আর আমরা একে সমান 7000, 7000, 8000, 4000।
আমরা আরেকটু ঘুরে এসে দেখি, এই পাশে দেখে আসি। এই যে এই পাশে দেখুন ইলিশও আছে। বাহ, ইলিশের বাচ্চা, একটা চিংড়ি মাছ, অনেক সুন্দর। তিনটা ইলিশ আছে,
60টা আছে।
চারটা ইলিশ, বড় একটা পাবদা,
বুঝলি?
খুব সুন্দর মাছ। তিনটা কত দিবে তা? তিনটা কত?
কোন তিনটা? ও তিনটা নি?
ওই
এই তিনটা 5,500 টাকা ভাই।
5.5।
জি, 5.5।
5,500 টাকা দিয়ে বিক্রি করবেন এই তিনটা। সুন্দর মাছ। দেখি আমরা ওই পাশে, ওই পাশে কি আসছে।
90, 1190, 100 বাদ দিলাম, 1190 বাদ দিলাম, 1190, 1, 2, 1200, 1200, 1200, 1200 বাদ দিলাম, 1200, 1200, 1, 2, 1200, 1200, 1200, 1200 বাদ দিলাম, 1200, 1200 টাকা দে।
1190 টাকা দাম হচ্ছে। 1200 এই তিনটা,
হলো 1200।
1200 এই তিনটা বিক্রি হয়ে গেল।
আর কি তাতে?
বাদ দিলাম বা।
1100। কিতা হলো 1200 টাকা দিবা আর
1100।
কিতা দিছ না?
আচ্ছা, 1200 টাকা বলতেছে উনি, 1100 টাকা দাম করছে। দেখুন ওই পাশেও মাছ মানুষ কিনে কিনে নিয়ে রাখতেছে। এগুলো হচ্ছে আড়তের দোকানগুলা, ওনারা ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় মাছ পাঠান। আপনারা অনেকেই মাছ কিনতে চান, মাছের নাম্বার চান, আমি আপনাদেরকে দু একটা নাম্বার দিয়ে দিই, এখান থেকে একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখুন মেসার্স লাকি মোল্লা নাসের, ওনাদের নাম্বারটা দেখুন। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে মাছ কেনাবেচা করতে পারেন। আপনারা এখান থেকে মাছের বাইরে এই পাশে দেখুন
হ্যাঁ, লইয়া লইয়া ফটফটাইয়া লইয়াও। ও আইলো মাছ।
মাছ
এখন কি কইছো?
এইগুলা বিক্রি হয়ে যাবে। এইগুলো যে নিলাম হবে, উনি নিলাম করবেন।
এখন 700, 810, 820, 850, 50, 60, 60, 60, 860, 1, 62, 900 দাও।
500 আমরা কই 500 বটে, এখন 850।
900 টাকা।
900 টাকা।
600 যায়নি, 600 যায়নি,
পুরা 900। হ্যাঁ, পুরা 900 টাকা হইলে দিও।
700 যায়নি।
800 টাকা তিন।
দেখি বিক্রি হয়ে গেল।
আর তোর খবর আর তোর কথা ঠিক নেই, আর কথাবার্তা ঠিক নেই, আর 700 টাকার মাছ লইয়া ওখানে তিনবার মাতাইছ না তোর।
50 টাকা
আর মার
700 টাকা,
হ্যাঁ 900 পাই ভাই, দে টাকা দে। ব্যবসা করতে ব্যবসার মতো তুই অত কইয়া অত আর আমার 700 টাকা তোর
সলিড 1800 লইয়া 2000 বেশি 700 বেশি দুই
700 বিক্রি হইল এই মাছ।
নাইবে। এ গুতুম খার
ওইসাটা কত বড় নয়,
আয় আয় 700 টাকা গোয়ালে মাঝে ইটাটা ডাকো 25-এ।
পয়সা কত? 700 700 700
আয় 800 না, 800 না, 810, 10, 850, 860, 900, 9 10, 9 20, 1000, 1000, 1000, 1010, 1020, 1 30, 1 40, 50, 1050, 50, 12
900 1000 এ হঠাৎ না আসলে লাগে হঠাৎ লাগে
1050 চিংড়ি মাছ, 1.5 কেজি হবে।
12। দেখো পুরা 1200।
900 ভাই।
তাহলে এটা বালা আছে 1200।
কতটুকু হইব? 1.5-2 কেজি হবে।
12। দেখো 12 হইলে নাও।
একটু বাইরে যাব, একটু দেখে আসি মাছ আর কেমন মাছ আসলো, কি অবস্থা দেখি।
17 বাইতে নাই, 18 বাইতে নাই, 18 না, 10 না, 50 না, 60 না, 1900 না, 10 না, 1910 টাকা না, 10 টাকা, 10, 20, 1930, 50, 60,
দেখুন সুন্দর মাছ দর্শক,
2000, 10 দুইজন, 21, 22, 22, 2200, 2200, পেরা 2200, পেরা 2200, 2200, 2200, 2200 দিকে।
অনেক সুন্দর মাছ। 2200। হ্যাঁ, গুতুমগুলা দেখাই আপনাদেরকে, খুব সুন্দর।
হ্যাঁ, তিনটা বুথ
ও এত সুন্দর, খুব সুন্দর গুতুম, চমৎকার মেনি মাছ।
1900 দিলাম।
আর এইগুলো হচ্ছে তারাবাইম,
1000, 1000, 1000, 1000 পুরানি 700 800 1000 পুরানি 800 আসুনি।
এত সুন্দর মাছ বিক্রি হয়ে যাচ্ছে।
দ্রুতই মাছ বিক্রি হয়ে যায়, যাই আসে তাই বিক্রি হয়ে যায়।
1200 করে, 1200। কোনাইটা ভাই?
ওটা 1200 ভাই। ওটা ওটা
একটা 1200 টাকা।
সুন্দর ভাই।
সুন্দর ভাই। একটা কতটুকু হবে?
এটা তো 2 কেজি।
2 কেজি, 2 কেজি হবে বা?
হ্যাঁ, 2 কেজি।
2 কেজি হবে। 2 কেজি 1200 টাকা, তাহলে তো কেজি 600 টাকা করে পড়ে।
আরো কমবো।
আরো আচ্ছা।
1200 করে, 1200 করে, 1200 করে।
খুব সুন্দর মাছ, 1200 টাকা রাখলে তারও কমবে।
1200 করে, 1200 করে।
ওই পাশে একটু দেখাই, ওই পাশে যাব একটু। ওই পাশে সুন্দর মাগুর ইয়ে আসছে, শোল মাছ, শোল মাছ আসছে, শোল মাছ দেখাবো, দেখি একটু।
1200 করে, 1200 করে,
দেখি।
1200 করে, 1200 করে।
অনেক সুন্দর মাছ, দেখি ভাই।
1610 দিলাম, 1610, 1610,
1610 দুইটা,
1620, 1620 দিলাম, 1620, 1620, 1620, 1630 দিলাম, 40 দিলাম, 1640, 1640, 1640,
1620 এই দুইটা। 1640, 1640। এই পাশে দেখি প্রচুর মানুষ।
ভালো আছেন?
ভাই, তোমার কি দাম বাসওয়ালা? আচ্ছা, এখানে মাছ আসছে আজকে, বেশিরভাগই ছোট মাছ।
800 টাকায়, 810 টাকায়, 810 টাকায়, 810 টাকা, 20 টাকায়, 820 টাকায়, 820 টাকা, 50 টাকায়, 850, 850, 850,
850 কোনটা?
850,
ওইটা।
870, 870,
870 টাকা হচ্ছে এটা।
870, 80, 880, 880, 880, 880, 90।
880,
890 টাকা, 90 টাকা, 95, 900 টাকা, 900 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 910 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 930 টাকা, 30 টাকা, 2 30 টাকা, 40 টাকা, 40 টাকা, 40 টাকা, 940, 1 40, 2 40, 50, 50, 50 দিন।
890 টাকা। 940, 950 পর্যন্ত বিক্রি হচ্ছে, দাম হচ্ছে, বিক্রি হয়ে যাবে। আর দেখি এইখানে আসছে, দেখি কি মাছ, ছোট মাছ। সব জায়গায় মানুষ ভিড় করতেছে। এই যে এটা ছোট মাছ, অনেক সুন্দর মাছ।
না, ওটা মাটাল তো নিয়ে যান।
Obak Duniya, Obak Duniya YouTube channel.
1500।
হ্যাঁ, ইউটিউব চ্যানেল। আজকেই
ওটা 800।
800। আর ওদিকে আরো মাছ দেখি, এই যে দেখুন, এগুলো সব নিলাম হবে। কি সুন্দর মাছ, চমৎকার মাছ, ছোট ছোট কয়টা বোয়ালের বাচ্চা, তারপর টাকি, আর এগুলো হচ্ছে তারাবাইম, তারাবাইম, সুন্দর মাছ। আরো মাছ আসতেছে, দেখুন কত মাছ। এই যে এইখানে দেখুন, এখানে আসছে, এই যে এগুলো বিক্রি হবে।
600, 600, 600, দুই একটা দুইটা একটা বেশি দিছি।
এই যে কই, অনেক সুন্দর।
450 পাইবে। 610, 620, 630, 640, 640, 750, 650, 650, 650, 650, 650, 650, 650, 660, 700 টাকা, 710, 720,
এই দুইটা 630। মিনি মাছগুলো দেখাই আপনাদেরকে। মিনিগুলা ভালো। হ্যাঁ, কত দিয়ে কিনলেন? 700। কয় কেজি হবে এখানে?
750, 800, পুরো 800 কে,
1 কেজি 500, 1.5 কেজি হবে।
পুরো 800 কে, তোরা 500 মানে 800 কে বলে তোরা 800 কে,
800,
800 কে, 600 দুজন, 50 টাকা হইতে না, 50 না, 650 না, 50 না, 1000 টাকা পাবি। 650 টাকা না, 50 টাকা না, 60 টাকা না, 70 টাকা না, পাঁচ কয়, 670 না, 670, 670, 70 না, হ্যাঁ, 670
670 টাকা। এই দুইটা 670 টাকা দাম হচ্ছে।
800, 680, 680, 80, 90, 690, 90, 690, 90, 690, 90 3।
690, 690 3।
960 করে, 960 করে, 670 করে, 970 করে, 70 করে, 970 করে, 70 টাকা রে।
960 করে, 970 করে এক একটা,
আরে
1100 কি মাছ, এই দুই ব্যাগে 1100, যা আছে 1100 টাকা।
1100, দুই ব্যাগ, 1100, 1100, 1100, 1100 টাকায়, 1100 টাকায়, 1100, 1100, 1200 টাকায়।
মাছ আসতেছে দর্শক, অনেক মাছ আসতেছে, আরো অনেক মাছ আসবে। এই যে দেখুন মাছ আসতেছে, এই যে দেখুন, হাই হাই ভেদা মেনি মাছ, মেনি মাছ আসছে, চমৎকার সুন্দর মাছ।
ওটা কত কইছো? ও কত? 500 টাকা, 510, 520, 600, 610, 650, 700, 710, 750, 800, 810, 20, 820, 900, 950, 950, 950, 50, 950, 50, 950, ওই আখতর 950 কয় 950, 50, 50, 50 টাকা দে।
500, 900, 950,
950 বিকছি।
950-এ বিক্রি হয়ে গেল, 950। এই যে মাছ আসতেছে দেখুন, মাছ আসতেছে, এইরকম গাড়িগুলোতে করে মাছ আসে। এইখানে 12টা পর্যন্ত মোটামুটি জমজমাট থাকে মাছ বেচা বিক্রি, 12টা পর্যন্ত। ভোর 6টা থেকে মোটামুটি শুরু হয়ে যায় নিলাম বেচা কেনা, 12টা পর্যন্ত চলে। আরো মাছ এখানে প্রচুর মানুষ। এই আর দেখি আরেকটা মাছ, এই যে এটা বিক্রি হয়েছে কত টাকা? এটা 1800 টাকা দামে বিক্রি হলো। চমৎকার চমৎকার মাছ। দর্শক অনেক মানুষ, অনেক মানুষ, জমজমাট আড়ত। এখন নিলাম চলছে। চলুন একটা নিলাম একটু দেখি, আপনাদেরকে অনেক নিলামই দেখানোর চেষ্টা করব। চলুন দেখি এখানে কি নিলাম। এখানে নিলাম আছে, এই পাশে, এই পাশে দেখেন কি কি মাছ আছে।
চারটা কত বিক্রি হলো? কত বিক্রি হয়েছে?
3500।
3500। চারটা 3500 টাকায় বিক্রি হলো। তারা বাইম না?
স্টার ভাই।
স্টার বাইম। আরেকটা দেখে নিলাম, দেখে এখানে কিনে নিলাম। 710। এই চিংড়িগুলা 720, চিংড়িগুলা 720। এই যে এক ভাই নিয়ে যাচ্ছে। আচ্ছা।